নমস্কার। আমরা শুনেছি এতদিন ইসলাম শব্দের অর্থ শান্তি। আমি নবীজির জীবনী পড়েছি, আমার ঘরে রয়েছে, তাতে অনেক ভালো ভালো কথা লেখা আছে, কোরআনও আছে, কোরআনের মধ্যে ভালো কথাও আছে, খারাপ কথাও আছে। তবে কোরআন পড়ে আমি যেটা বুঝেছি, এটা কতটা ধর্মগ্রন্থ সেটা আমি জানি না, মুসলিম ভাইদের এটা ধর্মগ্রন্থ, কিন্তু এটা একটা সম্পূর্ণ রাজনৈতিক একটা যে গ্রন্থ, এটা রাজনৈতিক এবং রাজক্ষমতা দখল কি করে করা যাবে একটা শ্রেণীর মানুষ, বিশেষ করে মুসলমান সম্প্রদায় যারা, তাদেরকে উদ্দেশ্য করেই শত শতবার বলা হয়েছে, হে মুসলমানগণ, হে মুসলমানগণ, তোমরা এই কর্ম করিবে, তার ফল এই হইবে। অমুসলমানদের সঙ্গে কখনো তোমাদের বন্ধুত্ব হতে পারে না। এটাও আছে যেমন, ভালো কথাও তেমন আছে, নেই তা না। নবীজির জীবনীতে আমি পড়েছিলাম, আবু জেহেল তার চাচা, তার চাচা নবীর নবীয়তি মেনে নেয়নি এবং তাকে নবীজি বহুভাবে শিক্ষা দেবার চেষ্টা করেছে, অমাবস্যায় চাঁদ দেখিয়েছে, নবীজির যে কতটা ক্ষমতা সেটা দেখাবার চেষ্টা করেছে। সেই আবু জেহেল নবীজিকে মারবার জন্য মরণ কুয়া কেটে তার মধ্যে বিষাক্ত এক ধরনের কাঁটা দিয়ে রেখেছে, তার কাঁটা দিয়ে, যাতে ওখানে নবীজি পড়া মাত্র ওই বিষাক্ত কাঁটার খোঁচায় খোঁচায় নবীজির মৃত্যু হয়। কিন্তু যে মরণকূপ আবু জেহেল তৈরি করেছিল, আল্লাহর ইচ্ছায় ওই আবু জাহেলই সেই কূপের মধ্যে পড়েছিল এবং নবীজি গিয়ে তাকে সেখান থেকে উদ্ধার করে তাকে বাঁচিয়েছিল। এটা যদি নবীজির জীবনী হয়, তার জীবনীতে লেখা আছে তিনি রাস্তা দিয়ে যাচ্ছেন, আর নবীজিকে তো সবাই চেনে না তখন, একজন উটবাহী সে একটা বালতি দিয়ে বলল, এই পাতকুয়ো থেকে আমাকে একটু জল তুলে দাও। নবীজি যখন জল তুলতে গেল, বালতিটা হাতের থেকে কুয়োর মধ্যে পড়ে গেল। তখন সেই উটবাহী উট চালক নবীজিকে একটা চড় মেরে দিয়েছিল। নবীজি কিন্তু তাকে চড় মারার বিরুদ্ধে চড় না মেরে তার হাত দুটি ধরে বলল, ব্যথা পাওনি তো বন্ধু?
ওই লোকটা ধীরে ধীরে যখন চিন্তা করতে লাগলো, ব্যাপার কি, আমি তাকে চড় মারলাম, আমাকে বলছে ব্যথা পাওনি তো, ভিতরে কিন্তু তার বিবেক দংশন হচ্ছে। আবার নবীজি কুয়োয় হাত দিয়ে বালতিটা তুলে দিয়ে জল তুলে দিয়ে চলে গেলেন। কিন্তু ওই ব্যক্তির ধীরে ধীরে হাত ফুলে অসহ্য যন্ত্রণা। তার বিবি তাকে বাড়ি গেলে জিজ্ঞেস করলো কি হয়েছে। তিনি পূর্ণ ঘটনা খুলে বললেন, এক অপরিচিত ব্যক্তি, তাকে দিয়ে আমি জল তুলতে গিয়েছিলাম, সে জল তুলতে গিয়ে বালতি কুয়োর মধ্যে ফেলে দিয়েছিল, আমি তাকে চড় মেরেছিলাম, সে আমাকে বালতি তুলে দিয়েছিল এবং বলেছিল ব্যথা পাওনি তো বন্ধু। তখন উটবাহির বিবি বলল, এমন মানুষও জগতে হয়, তুমি যাও খোঁজো সেই ব্যক্তিকে, কোন ব্যক্তি তুমি তাকে যে ব্যথা দিয়েছ সেই যন্ত্রণা আজ তোমার ভোগ করতে হবে। সে উটবাহী খুঁজতে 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 নবীজিকে পেয়ে তার চরণ চুম্বন করে নবীজির দোয়া চাইলেন। নবীজি স্পর্শ দিয়ে তাকে সুস্থ করে তুললেন। এই যদি হয় নবীজির জীবনী, কি দেখছি বাংলাদেশে, কি দেখছি পাকিস্তানে, কি দেখছি আফগানিস্তানে, কি দেখছি বলুন তো দেখি, যেখানে মুসলিম সংখ্যাগরিষ্ঠ সেখানে বাবা দুর্বল কারা? যারা সংখ্যালঘু তারা। বাংলাদেশের সংখ্যালঘু তারা এমনিতেই আতঙ্কিত, শঙ্কিত, তাদের ভোট দিতে যেতে বলবেন না, কেউ যাবে না। আপনারাই ভোটদান করেন, আপনারাই সরকার করেন, আপনারাই ছাত্র আন্দোলন করেন, আর বলির পাটা হবে সংখ্যালঘুরা। আমার মায়েরা, আমার বোনেরা, কি দোষ করেছে ওই মন্দির? কি দোষ করেছে মন্দিরের মূর্তি? কি দোষ করেছে আমার সনাতনী হিন্দুরা? আপনারা কি সত্যি মুসলমান? আমার তো মনে হয় না। আপনারা হিন্দুও না, আপনারা মুসলমানও না, আপনারা আলাদা একটা সম্প্রদায় যার নাম সন্ত্রাসী, জিহাদি, তালিবানি। আমার মনে হয় আমরা দেখেছি না, আমরা নজরুলের গান শুনেছি না, আমরা রবীন্দ্রনাথের কবিতা পড়েছি না, আমরা তো সবই দেখেছি।
আজকে আমি নিবেদন করব সমস্ত বাংলাদেশবাসীর কাছে, সমস্ত ছাত্র সমাজের কাছে, কাল থেকে যেন আর আমি একটাও না শুনি কোনো হিন্দু বাড়িতে এইভাবে সনাতনীদের উপর অত্যাচার হচ্ছে। তাহলে জানবো যে সত্যি সত্যি ইসলাম ধর্ম কোনো ভালো ধর্ম নয়, ইসলাম ধর্ম সন্ত্রাসবাদ সৃষ্টি করার জন্য পৃথিবীতে তৈরি হয়েছিল। আমি উদাত্ত কণ্ঠে তাহলে বলবো, আর একটা সনাতনীদের উপরে যদি আঘাত হয়, আমি আল্লাহ বলে কেউ থাকলে, ঈশ্বর বলে কেউ থাকলে আমি তাকে বলবো, এই সন্ত্রাসী যদি কোনো ধর্ম থাকে তাকে ধ্বংস করে দাও, ধ্বংস করে দাও, ধ্বংস করে দাও। নমস্কার।